আজ উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ হয়েছে। তৃতীয় সেমিস্টারে যুগ্মভাবে রাজ্যে প্রথম হয়েছে পুরুলিয়ার Ramkrishna mission বিদ্যাপীঠের প্রীতম বল্লভ ও আদিত্য নারায়ণ জানা। তারা আটানব্বই দশমিক নয় সাত পার্সেন্ট নম্বর পেয়েছেন। বিদ্যাপীঠের চৌষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম দশে জায়গা করে নিয়েছে চব্বিশ জন।
নম্বরটা এখনও জানা যায়নি, তবে পার্সেন্টেজটা জানা গেছে।
যুগ্ম।
এবারে পার্সেন্টেজের result প্রকাশ হয়েছে, তো পার্সেন্টেজটা নাইনটি এইট পয়েন্ট সামথিং, ওই হলে হচ্ছিলো বলে ঠিকঠাক শুনতে পাওয়া যায়নি।
আচ্ছা। আচ্ছা।
তো নাইনটি এইট পয়েন্ট সামথিং প্রথম হয়েছি আমি।
আচ্ছা।
তো আমার সাফল্যের পিছনে তো সবারই হাত আছে, বন্ধুরা তো অবশ্যই, হোস্টেলে থাকি তো বন্ধুরা তো খুবই পড়াশোনায় তো খুবই সাহায্য করেন।
আচ্ছা।
তো মহারাজজিও খুব হেল্পফুল, আমাদের স্বামী জ্ঞানরূপানন্দজি মহারাজজি আছেন, তো উনি খুবই হেল্পফুল।
আচ্ছা। আচ্ছা।
আর সব টিচাররা তো খুবই সাহায্য করেছেন এই সব।
আচ্ছা।
আমি আদিত্য নারায়ণ জানা, Ramkrishna mission বিদ্যাপীঠ, পুরুলিয়া। তো আমি উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি থ্রিতে প্রথম স্থান অধিকার করেছি। তো
উম, এরপরে কি নিয়ে পড়তে চাও?
এরপর উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর সমস্ত শেষ হওয়ার পর আমার তো ইচ্ছে আছে স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়ার, ডেটা সায়েন্স নিয়ে পড়ে তারপর ডেটা সায়েন্টিস্ট, এই এই লাইনে এগোনোর ইচ্ছে আছে আমার, ডেটা সায়েন্স নিয়ে পড়ে।
এই যে এই যে result, এর জন্য তুমি আহ, উম, কতটা পড়াশোনা করতে বা কৃতিত্ব কাকে দেবে?
পড়াশোনা বলতে আমরা আমাদের এখানে যেমন রুটিন আছে মিশনের, এখানে নির্দিষ্ট রুটিন আছে, পড়ার রুটিন, বাকি খেলার যে কোনো সব সমস্ত কিছুই। আর কৃতিত্ব বলতে কৃতিত্ব সবারই রয়েছে। আমার এখানে মহারাজরা রয়েছেন, মহারাজরা বিভিন্ন সাবজেক্টের টিচাররা, সবার সহপাঠীরা তো অবশ্যই সবার কৃতিত্ব রয়েছে, আমার নিজের তো রয়েছেই প্রথম দ্বিতীয়।
হ্যাঁ, প্রীতম এবং তুমি মানে যুগ্মভাবে আহ, একই নাম্বার পেয়েছো, কি বলবে? মানে একসাথেই পড়া, মানে মানে রুমমেট রুমমেট ছিল কি?
হ্যাঁ, না, আমাদের দুজনের একই স্ট্রিম ছিল, মানে সাবজেক্ট কম্বিনেশন একই ছিল। তাছাড়াও আমরা সহযোগিতা করে পড়তাম একে অপরকে প্রথম থেকেই।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানেও তোমরা শেয়ার করতে নিজেদের মধ্যে?
আমরা হ্যাঁ প্রথম থেকেই পড়েছি আমরা একসঙ্গে সবাই।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই result?
যে কোনো
এতটা কি আশা করেছিলে?
আশা বলতে কিছু তো করেছিলাম, মানে পরীক্ষা তো খুবই ভালো হয়েছিল আমাদের, তবে প্রথম হয়ে যাব এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল। ঠিক আছে।